আর ফিরে নাকি? ঘন্টা একটা চলে যায়, ফিরবে নাকি? ফিরবে না। একটা ঘন্টা চলে গেল, একটা দিন চলে গেল, একটা সপ্তাহ চলে গেল, একটা মাস চলে গেল, একটা বছর চলে গেল জীবন থেকে। আহারে, কিন্তু জীবনটাকে সাজানো সাজাতে পারলাম না, গোছাতে পারলাম না, শুধু আফসোস হয়ে যাবে। কিন্তু সে আফসোস না করা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আফসোস যেন না করি। ইয়া লাইতানি কুনতু তুরাবা, এই কথা যেন মুখ থেকে না বের হয় কিয়ামতের দিন হাসরের ময়দানে। সেই দিন আফসোস করে কোনো লাভ হবে নাকি? লাভ হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা সময়টা নষ্ট করো না, সময়ের মূল্য তোমাকে দিতে হবে। অবশ্যই তোমাকে সময়ের মূল্য দিয়ে চলতে হবে। সেই টাইমটা তোমাকে অবশ্যই কাজে লাগাতে হবে। টাইম চলে গেলে আর ফিরে পাওয়া যাবে না। এই পৃথিবীতে আমরা ক্ষণিক দুনিয়ার জন্য আসছি, ক্ষণিকের জন্য আসছি। দুনিয়াটা হলো ক্ষণকাল আর আখিরাতটা হলো চিরকাল। আমরা ক্ষণকাল নিয়ে বিজি না পরকাল নিয়ে বিজি? বলেন বলেন বলেন, আমরা বিজি হব কি নিয়া? ক্ষণকাল না পরকাল? ক্ষণকাল না পরকাল? ক্ষণকাল না চিরকাল? চিরকালের জন্য ব্যস্ত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই দুনিয়ার চাইতে আখিরাতটাই শ্রেষ্ঠ, এটাই তো অবশিষ্ট, সেটাই তো থেকে যাবে। দুনিয়ার টাইম হলো কতই বা হতে পারে, হয়তো আশি বছর, হয়তো একশো বছর, হয়তো একশো বিশ বছর, হয়তো দেড়শো বছরই হলো। প্রেজেন্ট অলরেডি একশো সত্তর বছর পর্যন্ত মানুষ বেঁচেছে, এমন রেকর্ড নয় হলো। কিন্তু আমার বন্ধুগণের পরে তো আমি আপনি কেউ থাকবো না, সব একদিন চলে যাব। সেটা কি একশো বছর না ও সীমাহীন? বলেন বলেন, একশো না সীমাহীন? সীমাহীন। চিরস্থায়ী একটা জীবন সামনে পড়ে আছে। সেই চিরস্থায়ী জীবনের জন্য একটা চিরস্থায়ী বিধান দিয়েছেন। এই বিধানটা কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? দুনিয়ার সব কিছু কি ক্ষণস্থায়ী? আকাশ ক্ষণস্থায়ী, এই জমিনটা ক্ষণস্থায়ী, ওই বিশাল বড় মজবুত আকাশ এটাও ক্ষণস্থায়ী, এটাও একদিন ভেঙ্গে মুড়ে দুমড়ে মুচড়ে যাবে। সূর্যটা একদম মাথার কাছে চলে আসবে। পাহাড়গুলো, আমরা তো হয়তো এলাকার মানুষ পাহাড়গুলো সবাই দেখি নাই, পাহাড়গুলো কত বড় পাহাড়, এই পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। কঠিন একটা মুহূর্ত সবার সামনে পড়ে আছে। সেই মহান রব্বুল আলামিন বলছেন, বান্দা প্রস্তুতি নিয়ে নাও, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাও। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কাল্লা বাল তুকাযযিবুনা বিদ-দীনি ওয়া ইন্না আলাইকুম লাহাফিযীন কিরামান কাতিবিনা ইয়া'লামুনা মা তাফআলুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর স্মরণ থেকে তোমাকে কিসে গাফেল করলো, কি মোহে তুমি পড়েছ? আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। জোরে বলি আল্লাহু আকবার। আমার রাসূল যখন এই আয়াতগুলো পড়তেন কেঁদে ফেলতেন, সূরা ইনফিতার যখন পড়তেন কেঁদে ফেলতেন। তিরিশতম পারার প্রত্যেকটা আয়াতের মধ্যে কান্না আছে না নাই? প্রত্যেকটা সূরার ভিতরে কান্না আছে, আবেগ আছে। আমার ভাইরা, সূরা ইখলাস পড়লেও চোখে পানি আসার কথা, কিন্তু আমরা ইখলাস পড়ে চোখে পানি আসে না কেন? এর কারণ হলো আমরা বুঝি না। আমরা কি বুঝি না। নামাজের মধ্যে হাউমাউ করে কেঁদে ফেলেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কোরআনটা এত সুন্দর করে বুঝতেন, তাদের বুঝ আর আমার বুঝকে একরকম নাকি? আবার সাহাবীদের মধ্যে সব সাহাবী কিন্তু একরকম বুঝতেন না। একটা আয়াতের আলোচনা হলো কিছুক্ষণ আগে, আমার ভাই মেরাজ ভাই আলোচনা করে গেছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটা হলো সবচেয়ে আনন্দের আয়াত। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবীরা বিশাল আনন্দে আত্মহারা, সব সাহাবীর মুখে হাসির ঝিলিক, চিৎকার মেরে মেরে আনন্দ উল্লাস করতেছে, আল্লাহর তাসবিহ জপতেছে সাহাবীরা। কারণ তোমাদের তোমাদের উপর আমি আল্লাহ সন্তুষ্ট হয়েছি, দিনটা পরিপূর্ণ করে দিয়েছি, দিন আজকের থেকে পরিপূর্ণ হয়ে গেল। এটা কি আনন্দের সংবাদ না? সাহাবীর আনন্দে উৎফুল্ল, সব সাহাবী আনন্দে আত্মহারা হয়ে সব আনন্দ উল্লাস করতেছে। কিন্তু বয়োবৃদ্ধ জ্ঞানবৃদ্ধ একজন সাহাবী কোনায় গিয়ে কোনায় গিয়ে গিয়ে ডুকরে ডুকরে কাঁদতেছে। সেটা কেউ না, তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর কান্নায় তিনি ভেঙ্গে পড়লেন, সাইডে গিয়ে ডুকরে ডুকরে কাঁদতেছেন, চোখে পানি টলমল করছে, দাড়িগুলো ভিজে যাচ্ছে। সবাই বলছে, আবু বকর, আমরা সবাই আনন্দ করি, আজকে তো সুন্দর আয়াত আল্লাহ পাক উপহার দিয়েছেন, আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন, তুমি কেন কান্দো? তিনি বললেন, শোনো, ও আমার ভাইরা, তোমরা হয়তো আনন্দ পেয়েছো, আল্লাহ তোমাদেরকে সন্তুষ্ট করে আমাকেও সন্তুষ্ট, আমার প্রতিও সন্তুষ্ট হয়েছেন। কিন্তু একটা বিষয় শোনো, একটা বিষয় আমাকে কান্নায় ফেলতেছে, কারণ আমার নবী যে যে মিশন নিয়ে দুনিয়াতে এসেছিলেন সেই মিশন তো শেষ। আমার নবী আর বাঁচবেন না, আমার নবী আর বাঁচবেন না। কোন বিল্ডিং এর কাজ ইঞ্জিনিয়ার পাওয়ার পর যখন বিল্ডিং শুরু করে, যখন কাজ শেষ হয়ে যায়, সেই জায়গায় ইঞ্জিনিয়ার আর থাকে নাকি? ইঞ্জিনিয়ার আর থাকে না। ও আমার ভাইরা, তোমরা আনন্দ করছো, কিন্তু আমার চোখে, আমার হৃদয়ে কোনো আনন্দ নাই, কারণ আমার জীবনের চাইতে প্রিয় রাসূলকে আমি মনে হয় হারায় ফেলবো। আল্লাহর কালাম তো সবাই একরকম বোঝে না, আল্লাহর কালাম তো সবার রকম, সবাই তো এক সেন্সে সবাই নিতে পারে না। তবে তাকওয়া যার বেশি তার মধ্যে সেন্সটা বেশি হয়ে যাবে। ওমর ফারুক যখন নামাজে দাঁড়াতেন শিশুর মতো কাঁদতেন, মুসল্লিরাও কাঁদতেন। আমার বন্ধুগণ, এই জন্য আমাকে আপনাকে বোঝা দরকার, কোরআনটা আমরা আগে বুঝে শুনে পড়বো। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কোরআন পড়লে পরে খুশি হবেন কে? কোরআন কার চিঠি? আসতে বলবেন না, কার চিঠি দিয়েছেন আমাকে কে? আমরা চিঠিখানা ভালো ভালো করে পড়বো না? ভালো করে পড়বো। এই চিঠির মধ্যে কি কি আছে আমরা দেখে নেব। কোন বন্ধু যদি বন্ধুর কাছে চিঠি পাঠায়, বন্ধু চিঠি পেলে পরে তার চিঠির পাল্টা জবাব দিয়ে দেয়। এখন তো মেসেঞ্জার আছে, কি আছে? Messenger, WhatsApp, imo, Line, Viber, আর কি আছে? হ্যাঁ, ইউটিউব, বিপ, ফ্রি ফায়ার, আর কি আছে? খালি কি ওগুলো আছে? হুজুর তো সব খবরই জানে। বাবজি না পাবজি, আচ্ছা আর কি, আর কি আছে এরকম কিসের যেন খেলা খোলা আছে? হ্যাঁ, বুকার, বুকার, বুকার। আচ্ছা, এই যে মনে করেন কিছু কিছু গেমস আছে, এই গেমসকে মোহাব্বত করতে যায় স্বামীর মোহাব্বত ভুলে যায়, আছে না নাই? আজকে প্রযুক্তি অনেক সংসারকে ভেঙে দিচ্ছে, ঠিক কিনা? মোবাইলে কিসাব, মোবাইল যদি তিন ঘন্টার জন্য যদি কেউ কারো থেকে নিয়ে নেয়, মনে হয় আমার সংসার জীবন শেষ হয়ে গেছে। আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, মোবাইলের কল রিং যখন বেজে ওঠে, সব কাজ ফেলে মোবাইলের রিংটোন আগে দেখি কে ফোন দিল, ঠিক কিনা? আজান কার রিং? আসতে কন কেন? আজানটা রিং কার? ওই জায়গায় ঘুম ছাড়ে না, ওই জায়গায় রিসিভ হয় না। যখন আজান হয় কেবল ঘুম ধরলো, ল্যাপ টেনে ধরে না? হ্যাঁ, দেখছেন ওয়াজ আমারটা করে দিল। খালি কপাল পোড়া না, জাহান্নাম। ঠিক কিনা? যে হৃদয়ে নামাজ নাই, যে হৃদয়ে নামাজের স্থান নাই, সেই হৃদয়টা জাহান্নামের হৃদয়। ঠিক কিনা? হৃদয়ে স্থান থাকতে হবে আগে নামাজ। কার সন্তুষ্টি? টাইম দিয়েছেন কে? ওই টাইমের মধ্যে মূল টাইম বের করব কার জন্য? আল্লাহর জন্য। এই প্রাণ কার হাতে? আল্লাহর হাতে। কি সুন্দর চেহারা দেখেন না, এত সুন্দর ফুটন্ত চেহারা দেখেন, আল্লাহ কত সুন্দর করে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিয়ে শাদী করছো তো? খুব ভালো, বলি আলহামদুলিল্লাহ। কত সৃষ্টি পৃথিবীতে দেখেন না। আমি যখন মক্কায় মদিনায় যাই, আপনি গেছেন তো? কত বিচিত্র চেহারা না, হাজারো চেহারা, এক একটা নাক এরকম উঁচা, একটা মোচা, একটা চোখ ছোট, একটা চোখ বড়। চায়না গেলে তো আমি টেরই পাই না কোনটা সলিমুদ্দি কোনটা কলিমুদ্দি, সব সমান। কিন্তু আসলে সমান না, আসলে সমান না। একটা চেহারার সঙ্গে আরেকটা চেহারার কোনো মিল নাই। তবে পৃথিবীতে যত দেশ আমি সফর করেছি, যত জায়গা আমি ঘুরেছি, যত মানুষকে দেখেছি, বিচিত্র চেহারার মানুষ হচ্ছে বাংলাদেশের মানুষ। বলি আলহামদুলিল্লাহ। এবং এমন একটা কালার, আমার দেশের মানুষের কালারটা এমন একটা কালার যে কালার পৃথিবীর কোথাও নাই। আলহামদুলিল্লাহ বলেন। আমার দেশের কালারের সাথে সৌদি আরবের যারা মূল নাগরিক তাদের কালারটা মিলে যায়। মক্কা মদিনার যে মূল কালার, এই কালারটা মিলে যায়। যারা পুলিশ দেখবেন, মক্কা মদিনার যারা পুলিশে চাকরি করে ওরা মূল সৌদি, ওদের কালারটা আর আমাদের কালারটা মিলে যায়। অর্থাৎ আমেরিকা, ইউরোপ সব ধলা, সব কি ধলা, সাদা, ধবধবে সাদা। আচ্ছা, আবার নাইজেরিয়া, আফ্রিকা সব কুচকুচে কালো, ঠিক কি না? একদম ঘন কালো। কি কালো? ঘন কালো। ওটাও সুন্দর, ওটাও সুন্দর, ধলাও সুন্দর। কিন্তু রসুলের চেহারার বর্ণনায় হাদিস এসেছে, আমার রসুল না ছিলেন কালো, না ছিলেন ধলা, ছিলেন তিনি বাদামি অথবা লালটে, আহমার। তিনি ছিলেন লাল টকটকে, মানে জাস্ট সাদাও না কালো না, এর মাঝামাঝি। আমার দেশের মানুষ সাদা না কালো? কালো না সাদাও না, একটু মিল আছে কিনা? আসতে কোন আছে কিনা? আছে। আমার রসুলের চুল ছিল কালো, আমেরিকার চুল কি? জো বাইডেন দেখেন না, জো বাইডেন ক্ষমতায় আসছে, ট্রাম্প।